স্বাস্থ্যের জন্য সালাত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাত আদায় করো। এক গ্রামে এক বয়স্ক লোক ছিলেন, তার নাম ছিল আলি চাচা। আলি চাচা ছিলেন খুবই পরিচিত ও সম্মানিত একজন ব্যক্তি। কিন্তু একটা সমস্যা ছিল, তিনি দীর্ঘ সময় ধরে পিঠ ও শরীরের বিভিন্ন ব্যথায় ভুগছিলেন। একদিন গ্রামের মসজিদের ইমাম সাহেব আলি চাচার সাথে কথা বলতে এলেন এবং তাকে বললেন, চাচা, সালাত আদায় করা শরীর ও আত্মার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাত আমাদের শারীরিক ও মানসিক শক্তি বাড়াতে সাহায্য করে। আলি চাচা কথাটি শুনে খুবই চিন্তিত হলেন। তিনি সিদ্ধান্ত নিলেন প্রতিদিন নিয়মিত সালাত আদায় করবেন। কয়েক সপ্তাহের মধ্যেই আলি চাচা দেখতে পেলেন তার শরীরের ব্যথা অনেকটাই কমে গেছে। প্রতিদিন সালাতের রুকু ও সিজদায় যাওয়া, ওঠা এবং বসার মাধ্যমে তার শরীর শক্তিশালী হয়ে উঠছিল। এভাবে নিয়মিত সালাতের মাধ্যমে আলি চাচা শুধু নিজের শরীরকেই নয়, বরং আত্মাকে আরও বেশি শক্তিশালী করে তুলেছিলেন। তিনি এখন আরও বেশি আনন্দিত ও আত্মবিশ্বাসী ছিলেন। শিক্ষা: নিয়মিত সালাত আদায় করার মাধ্যমে শুধু আত্মার শান্তিই আসে না, বরং শরীরও থাকে সুস্থ ও শক্তিশালী।